এই যে পিয়াজ খান লিখেছেন, শুধু কি হাতের চামড়া নাকি অন্য সব জায়গায়? আমার পুরা শরীরের চামড়া চেঞ্জ হচ্ছে সাপের মতো আর কি। আমি বুঝতেছি না এটা কেন হচ্ছে, আমি জানি না। আমার কখনো কোনোদিন এভাবে চামড়া চেঞ্জ হয়নি, এবারই ফার্স্ট টাইম দেখলাম যে আমার চামড়া কি আসছে। আচ্ছা যাই হোক, একজন লিখেছেন ইউনূস সাহেবের আবার কখন কপাল পুড়লো মিষ্টি খাওয়ান। ইউনূস সাহেবের কপাল পোড়া মানে আমাদের নিজেদের কপাল পোড়া, আমাদের বাংলাদেশের কপাল পুড়ে গেছে। আপনি ভালো করে দেখেন আমাদের বাংলাদেশের মানবতা দিন দিন মানে বিদেশ ফেল এমন হয়ে গেল কেন? মানে চিন্তা করা যায়, যেখানে দেখলাম যে একজন মেয়ে মানুষ একজন মেয়ে মানুষকে খুন করতেছে, একজন ভিডিও করতেছে, ভিডিও ম্যান ভিডিও করতেছে দ্বিতীয় তলা থেকে সম্ভবত, ভিডিওটা যেহেতু এর উপর থেকে পড়তেছে, তাহলে তুমি ভিডিও করতেছো, একজন মানুষ কি হয়ে যাচ্ছে, মারা যাচ্ছে, তুমি ভিডিও করা আগে না মানুষকে বাঁচানো আগে? আচ্ছা ধরে নিলাম তুমি দ্বিতীয় তলা থেকে ভিডিও যারা দরজার সামনে যেই রুমে একজন মেয়েকে মেরে ফেলতেছে, তার সাথেই দরজার সাথে আরেকটা দরজা আছে, তারা কিন্তু দুইটা ছেলে বের হয়, বের হওয়ার পর এরকম ভুলকি দিয়ে দেখে, আমরা ভুলকি বলি, মানে উকি দিয়ে দেখাকে আমরা ভুলকি বলি, এটা উত্তরাঞ্চলের ভাষা আর কি, ভুলকি দেওয়া। যেরকম আমরা বলি এই তুই ভুলকি দিয়ে দেখলি কেন, মানে অনেকে উকি দিয়ে দেখে না। আপনারা চিন্তা করে দেখেন, একজন মহিলা একজন মহিলাকে খুন করে ফেলতেছে, তাহলে ওরা কেমন কাপুরুষ, ওদেরকে ধরে যদি আমি পাইতাম, বিশ্বাস করেন ওদের নাম আমি নষ্ট করে দিতাম। কারণ হলো এই আবালের জাত, তোর যদি বোন হতো, মা হতো, আগে তোর কি, আর তোর কি আগে ওই একজন ভিডিও করতেছে, তোর কি ভিডিও করার কাজ আসছে এখানে? আর একজন দেখছে, ভুলকি দিয়ে দেখতেছে, মানে উচকি দিয়ে, যেই যেটা বলে আমরা ভুলকি বলি আর কি আমাদের উত্তরাঞ্চলের ভাষা, এরকম ভুলকি দিয়ে দরজা দিয়ে দেখতেছে যে একজন একজনকে খুন করতেছে। ভাই চাইলেও তো সেই মেয়েটাকে বাঁচানো যেত। তোমরা দুইজন পুরুষ ছিলে রুমের মধ্যে, দুইজন বের হয়েছে, বের হওয়ার পর আরেকজন ওই কি যেন আছে জানোয়ার পশু আবার টান দিয়ে নিয়ে যাচ্ছে, এই যাস না যাস না, কেরা হালার পোহালা, আগে কি হবে না হবে পরে চিন্তা, আমি মরবো না বাঁচবো পরে চিন্তা। একজন মানুষ মানুষকে খুন করছে সেটা আগে আটকা। একটা মহিলা একটা মহিলাকে খুন করতেছে, তাহলে তোরা পুরুষ মানুষ দুইজন আসোস, তবু মহিলাকে বাঁচাতে পারলি না, মানে এগিয়ে আসলো না। মানে মানুষের মানবতা কিভাবে যাচ্ছে। যদি তোর সন্তান হতো, যদি তোর মা হতো, যদি তোর বোন হতো, যদি তোর ভাবি হতো, যদি তোর বউ হতো, তাহলে কি করতিস? ওই দুইজনকে আমি চাই যে খুন করছে এর তো বিচার চাই চাই, সেই সাথে ওই দুইজন যে হুসকি মারা ভিতরে ঢুকছে, এই দুইজনের ল্যাংটা করে আগে পিটানো উচিত।
তারপরে আন্ডারওয়্যার থাকবে, বিশেষ পার্ট ঢাকা থাকবে, পিটিয়ে ওদের নাক সেঁচে দেওয়া উচিত এবং ওদেরও জেল দেওয়া উচিত। কেরা হালার পোহালা, তোরা একটা তোদের সামনের দরজায় একজন মহিলা একজন মহিলাকে খুন করলো, মেরে ফেলে দিল, তোরা চাইলে তো বাঁচাতে পারছিস, তোরা দুজন যা কেন ধরলি না, ধরলি না কেন বল? তোদের দুইজনের খবর আছে, বুঝতে পারলি? তোরা দুইজন কি পুরুষ নামের কলঙ্ক, তোদেরকে যদি আমি নাড়া করা যদি নাক খত না দিয়েছি না, তারপর আমার নাম বলে রাখিস, হালার পর হালা জাতেরা, তোরা কলঙ্ক কলঙ্ক। বাংলাদেশ যে কী হয়ে গেছে রে ভাই, চোখের সামনে খুন করলো, আমি কি আগে আসবো না? আমার ওই দুইজনের প্রতি রাগ হচ্ছে, একটা মেয়ে একটা মেয়েকে খুন করলো, তোরা তো ছেলে মানুষ ওই জায়গায় ছিলি, একজন ভিডিও করতেছে উপর থেকে, সেও আসতে পারতো, ওইখানে দেখা গেল আরও রুম আছে, তারাও আসতে পারতো, বা তোরা দুইজন ছেলে ভুলকি মারা দেখতেছিস, তোরাও তো যা আটকাতে পারিস যে একটা প্রাণ বাঁচা যাক, পরে যা হয় হবে দেখা যাবে। অথচ তোরা কি করলি, ওই ভুলকি দিয়ে চলে গেলি। তোদের এই মানবতা, তোদের যদি আমি লাঠি ভেঙ্গা না করছি, ঠ্যাং ভেঙে গুঁড়া করা দেওয়া উচিত। তোরা পুরুষ নামের জঘন্য কলঙ্ক। আরে ভাই, মানুষ কি একটা মানুষকে খুন করতেছে, এটা তো ডাকাত খুন করতেছে না, হাসাদা খুন করতেছে না, অস্ত্রদা খুন করতেছে না, যে আসবে আসার পর কি করবে, মা তোমাকেও গুলি করবে, বিষয়টা এমন নয়। একজন মহিলা একজন মহিলার ঘরে ঢুকে তাকে পিটতেছে, চাইলে পুরুষ মানুষ ওখানে অনেকগুলো ছিল, বাঁচাতে পারতো, কিন্তু বাঁচায়নি। আচ্ছা যাক, আমি কিছু কমেন্ট নিব। আনোয়ার ভাইয়া হাই লিখেছেন, শফিউল লিখেছেন আল্লাহ আমার জন্য যথেষ্ট, আল্লাহ সবার জন্য যথেষ্ট ভাই। একজন লিখেছেন, বাজে কমেন্ট করছেন। অপূর্ব মালাকার ম্যাম লিখেছেন লাগালাগি দিবস পালন কবে পালন করা হবে? একটা কথা বলে রাখি, লাগালাগি দিবস 11 মাসে চলে, শুধু রমজান বাদে। শুধু রমজান যে মাসটা থাকে এটা দিনে চলে না, রাতে চলে। অর্থাৎ লাগালাগি দিবস একদিন পালন করলে তাহলে তোমরা ঠকে যাবে। লাগালাগি দিবস যে কোনো দিন যে কোনো সময়, শুধু রোজার মধ্যে দিনের বেলা বাদে, শুধু রোজার মধ্যে দিন বাদে 11টা মাস দিনও লাগালাগি করতে পারবেন, আর 12টা মাস রাতেই লাগালাগি করতে।